স্মৃতিচারণ করা, তাদের সম্পর্কে বলা একটু কঠিন। এত বহুমুখী কাজকর্মের মধ্যে তারা ব্যাপৃত ছিলেন, ব্যপ্ত ছিলেন যে সেই অর্থে সামগ্রিকভাবে দিলীপ ধরকে বুঝে ওঠা খুব কঠিন কাজ ছিল। ধরুন 30 বছর হলো দিলীপ ধর বেঁচে আছেন, বেঁচে তার আগেও ছিলেন, কিন্তু দিলীপ ধর যেন এখন অনেক বেশি বেঁচে আছেন। দিলীপ ধরকে যারা কাছের থেকে দেখেছেন, এখানে অনেকে আছেন যারা দিলীপ ধরকে কাছের থেকে দেখেছেন, আমরা যারা দূর থেকে দেখেছি, কলকাতায় বসে দেখেছি, কখনো দিলীপ ধর কলকাতায় গেলে সামনাসামনি দেখেছি, কখনো মানে অনেকটা ওই যে তিনি চলেছেন, দিলীপ ধর চলেছেন, হাঁটছেন, যাচ্ছেন, কথা বলছেন, দূর থেকে দেখেছি। আমাদের কাছে মনে হচ্ছে দিলীপ ধর একটা বহুমুখী প্রতিভার মানুষ, বহুমুখী কাজের মানুষ দিলীপ ধর, যার মধ্যে মানে দিলীপ ধর কি রাজনীতির লোক ছিলেন? হ্যাঁ ছিলেন। দিলীপ ধর কি রাজনীতির বাইরের লোক ছিলেন? হ্যাঁ ছিলেন। দিলীপ ধর বালুরঘাটের রূপকার? হ্যাঁ তাই। দিলীপ ধর কি শিক্ষাবিদ? হ্যাঁ তাই। বালুরঘাটের শিক্ষা বিস্তারে, প্রাথমিক স্কুলের বিস্তারে দিলীপ ধরের ভূমিকা অনস্বীকার্য, অবিস্মরণীয় ভূমিকা। কত মানুষের চাকরি, কাজ দিলীপ ধরের সৌজন্যে, অনস্বীকার্য, অবিস্মরণীয়। একজন মানুষ কিভাবে বহুমুখীভাবে এই বালুরঘাটের বুকে নিজেকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলেন, আজ 30 বছর পরেও আজকে আমরা তাকে স্মরণ করছি। আমরা স্মরণ করে নিজেরা বোঝার চেষ্টা করছি যে কেন দিলীপ ধরকে এত বছর পরেও আমাদের স্মরণ করতে হবে, কোন মূল্যবোধের কারণে, কোন কাজের জন্যে আমরা দিলীপ ধরকে স্মরণ করব। আমি যেভাবে বুঝেছি, দিলীপ ধর একটা মূল্যবোধের প্রতীক, কিন্তু দিলীপ ধর একটা মূল্যবোধের ঐতিহ্যের অনুসারী ছিল, যে মূল্যবোধ মানুষকে কখনো সংকীর্ণ হতে দেয় না। দিলীপ ধর নিশ্চয়ই রাজনীতির লোক ছিলেন, কিন্তু রাজনীতি দেখতে দেখতে আমরা যারা বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছি, সংকীর্ণতা, মূল্যবোধহীন রাজনীতি দেখতে দেখতে যারা ক্লান্ত হচ্ছি, রাজনীতির প্রতি আস্থা হারাচ্ছি, তাদের কাছে দিলীপ ধর অত্যন্ত ব্যতিক্রমী একজন মানুষ, একজন মানুষ, এমন একজন মানুষ, এমন একজন রাজনীতির লোক যিনি একটি মূল্যবোধের ঐতিহ্য বহন করে চলেন।
কোন মূল্যবোধ? বিপ্লবী ত্রৈলোক্য মহারাজের যে মূল্যবোধ, যে রাজনীতি, সেই রাজনীতির ঐতিহ্য বহন করে চলে। ডক্টর মেঘনাদ সাহা যে রাজনীতির ঐতিহ্য, ত্রিদিব চৌধুরী যে রাজনীতির ঐতিহ্য, ডক্টর ধীরেন ব্যানার্জি যে রাজনীতির ঐতিহ্য, সেই ঐতিহ্য বহন করে চলেন দিলীপ ধর। এবং আজও দিলীপ ধরকে স্মরণ করি তার সেই মূল্যবোধের রাজনীতির জন্য। এবং দিলীপ ধরকে স্মরণ করা বোধহয় তখনই সম্পূর্ণ হবে, পূর্ণাঙ্গ হবে, যদি আমাদের মধ্যে সেই মূল্যবোধগুলো কাজ করে। রাজনীতিতে, সমাজে ও স্কুলে, কলেজে সর্বত্র আমাদের বেদনা দেয়, পীড়া দেয়, কষ্ট দেয় মূল্যহীন, মূল্যবোধহীন আচার আচরণ। সর্বত্র অদ্ভুত ধরনের একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে, যে সমাজ ব্যবস্থা থেকে আমরা কেউ চাইছি না। আমরা চাইছি এটা পাল্টা, আমরা চাইছি এখানে যোগ্যতার বিচার হোক, আমরা চাইছি এখানে দেশ যারা চালাবেন, যারা বিধায়ক সাংসদ হবেন, তারা সংকীর্ণতা থেকে চলবেন না। তারা এটা মনে করবেন না আমার দলের লোক মানেই সে সর্বশ্রেষ্ঠ, তার বাইরে পৃথিবীতে কোনো লোক নেই, এভাবে চলবেন না। তারা প্রকৃত মেধাকে মূল্য দিন, যোগ্যতাকে মূল্য দিন, অবদান, ভূমিকা সেগুলোকে বিচার করুন, তারা একটা আদর্শ হন। সেই আদর্শ একটা জীবন চর্চার ব্যাপার। জীবন চর্চা এবং জীবন চর্চা আজকে রাজনীতিতে, সমাজে সর্বত্র যে অভাবটা আমরা দেখছি প্রতিদিন, যে আমাদের বেদনা দেয়, কষ্ট দেয়, পীড়া দেয়, আমরা মনে মনে ভাবি এই দেশ, এই সমাজ এইটা তো চাইনি, আমরা অন্যরকম কিছু চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যোগ্যতার বিচার, গুণের বিচার, গুণের কদর থাকবে, আমরা তাই চেয়েছিলাম। আস্তে আস্তে চোখের সামনে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের পরিবার পরিজন সব পাল্টে যাচ্ছে। আমরা এটা চাইনি। আমাদের এটাকে ফিরিয়ে আনা দরকার। এটাকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কিন্তু আমাদের পরিবারগুলোকে, আমাদের নিজেদের ভেতরে সেই চর্চাটি অতি অবশ্যই আজকে প্রয়োজন। যে কারণে আমরা এখানে এখনো মনে করছি যে দিলীপ ধর খুব প্রাসঙ্গিক। মনে করছি এই কারণেই যে সেই মূল্যবোধ আমাদের মধ্যে আসুক, ফিরে আসুক, আমরা সেই চর্চাটা করি। রাজনীতি দুর্নীতি মুক্ত হোক, রাজনীতিতে, সমাজে, শিক্ষায় সর্বত্র দিলীপ ধরের মানুষেরা আবার ফিরে আসুন, আবার তারা আসুন, তারা পথ দেখাবার চেষ্টা করুন, তারা সামনে থাকুন, তাহলে কিন্তু অবশ্যই পাল্টাবে, দেশ পাল্টাবে, সমাজ পাল্টাবে, মানুষ পাল্টাবে। এই কাজটা কিন্তু আমাদের সকলেরই, এই কাজটা, এই দায়িত্বটা আমাদের সকলের উপরেই বর্তায়। আমি দূর থেকে দিলীপ ধরকে দেখে, মানে আমরা অনেকেই দেখে যেমনটা বুঝেছিলাম যে স্পষ্ট মাথা উঁচু করে চলা একজন ঋজু মানুষ, যার কিছু প্রত্যাশা নেই, যার কারো কাছেই কোনো প্রত্যাশা নেই, কিন্তু যিনি মনে করেছেন যে বালুরঘাটকে গড়ে তুলতে হবে, যিনি মনে করেছেন বালুরঘাটের সন্তান সন্ততিদের জন্য কিছু রেখে যেতে হবে, বালুরঘাটে শিক্ষা বিস্তার করতে হবে, গোটা রাজ্যের মধ্যে বালুরঘাটকে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে আসতে হবে, অথচ যার কোনো প্রত্যাশা ছিল না, যার কোনো চাহিদা ছিল না, যার কোনো প্রয়োজন ছিল না, আর ছিল বুক ভরা স্নেহ, মমত্ববোধ ছাত্রছাত্রীদের প্রতি, বালুরঘাটের মানুষের প্রতি ছিল অখণ্ড মমত্ববোধ। আজকে বড় বেদনার বিষয় যেটা, সেই মমত্ববোধের বড় অভাব দেখা দিয়েছে আমাদের কাছে। এখানে আমাদের স্নেহভাজন ছাত্রছাত্রী আছেন, আমাদের সুধী নাগরিকবৃন্দ আছেন। আমরা একবার একটু সমস্বরে বলতে পারি না কি কথাটা, যে আমরা একটা কলুষমুক্ত সমাজ চাই। আমাদের ছেলেমেয়েরা একটু পরিষ্কার বাতাসে, মূল্যবোধের বাতাসে, শিক্ষা সংস্কৃতির বাতাসে বুক ভরে নিঃশ্বাস নিক। আমাদের সামনে মানুষের মতো মানুষ যারা, তারা আমাদের সামনে এসে একবার দাঁড়াক। আমরা আরও একবার আমাদের যে আদর্শের দেশ, সেইটা আমরা গড়ে তুলি। এবং এইটাই বোধহয় আজকে আমার মনে হয় যে দিলীপ ধর স্মরণসভার মূল কথা এটাই, মূল্যবোধের জয় হোক। যারা মূল্যবোধহীন তাদের পরাজয় হোক, তারা সমাজ থেকে নিষ্কাশিত হোক, বহিষ্কৃত হোক। মূল্যবোধের মানুষ যারা অন্যায়কে অন্যায় বলতে পারেন, অন্যায় অসত্যের সঙ্গে আপোষহীন সংগ্রাম করতে পারেন যে মানুষেরা, সেই মানুষেরাই সমাজের বুকে মাথা তুলে দাঁড়ান। আমার দিলীপ ধরকে প্রণাম জানিয়ে এইটি আমার কথা। সকলকে ধন্যবাদ।